অনেক বেলা হয়ে গেছে, কেননা দেবগণের বসন আমাকে ধৌত করতে হবে। তাই নিজের সন্তানকে মৃত্যু করে দেবগণের বসন ধৌত করব। আর তাড়াতাড়ি করে দেবপুরে যে আমায় যেতেই হবে। নাম করা ধুপানি, নামে চিন্তামণি, কাপড় খাচি মনেরই মতো, কেহ নেই আমারই মতো। নাম করা ধুপানি, নামে চিন্তামণি, কাপড় খাচি মনেরই মতো, কেহ নেই আমারই মতো। আইরে কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো। আইরে কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো। দেবপুরে গেলে কার্তিক দাদা বলে, আমার বসন ধুয়ে দিও গো, কেহ নেই আমারই মতো। দেবপুরে গেলে গণেশ দাদা বলে, আমার বসন ধুয়ে দিও গো, কেহ নেই আমারই মতো। হায়রে কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো। হায়রে কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো।
মাসি।
আর দেরি করবো না, করে চলেই যাব।
মাসি, ও মাসি, মাসি।
এ কি, কে আবার আমাকে মাসি মাসি বলে ডাকছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কি তুমি আমাকে মাসি বলছো?
মাসি, হে মাসি।
কে গো তুমি?
মাসি, আমার নাম শুনবে মাসি?
তোমার নাম কি?
আমার নাম যে বেহুলা।
কিন্তু বেহুলা কেননা কি করে তুমি আমার বোন বেটি হবে? যখন আমার বিয়ে হয় কোনোদিন আমি বাবার বাড়িতে যাইনি, তবে একটি আমার ছোট বোন ছিল, তার মেয়ে তুই।
হে মাসি।
আচ্ছা বলো তো, তোমার মুখখানা কেন শুকিয়ে গেছে?
মাসি, আমি যে 7 দিন ধরে কিচ্ছু খাইনি মাসি।
ও 7 দিন ধরে তুমি কিছুই খাওনি?
হে না মাসি।
ও বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার কাছে দেখা করবে তাই বলে তুমি 7 দিন থেকে কিছুই খাওনি। আহারে, ঠিক আছে, তুমি এই ঘাটে থাকবে, আমি তোমার জন্য খাবার আনতে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে মাসি।
আমার বাচ্চাটাকে দেখবে আবার।
ঠিক আছে মাসি।
ইয়কিরা এবার কাপড় খাচ্ছে সতী বালি আরে হয় একইরা। এবার নেত দেবী কাপড় খাচ্ছে লাগে পীরা মগর। নেতা দেবী কাপড় খাচ্ছে লাগে পীরা মগর। সতী বালি কাপড় খাচ্ছে জঙ্গে উপর। এবার নেতা দেবী কাপড় শুকায় লাগে মোটা রশি। নেতা দেবী কাপড় শুকায় লাগে পাটে রশি। সতী বালি কাপড় শুকায় শুনে উড়াই ধুতি। এবার কাপড় খাচিয়ে বালি খাটতে বসিল। কাপড় খাচিয়ে বালি খাটতে বসিল।
সবক্ষণে রে চুলা হয় ঘাটতে আসিল।
বিপুলা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, ধরো।
মাসি, তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো মাসি, তবে মাসি তুমি আমার জন্য জল আনোনি।
হো, জল আনতে ভুলে গেছি, তার কারণ দেখতে পাচ্ছ না কত সুন্দর সুন্দর জল। এই জল তুমি খাবে?
না মাসি।
এই জল তুমি খাবে না?
না মাসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিপুলা, আচ্ছা আমার অনেক দেরি হয়ে গেল, তার কারণ অনেক বড় বেলা হয়ে গেছে। আচ্ছা বলো তো, তুমি আমার কাছে কেন এসেছো, কি কারণে এসেছো বিপুলা?
মাসি, মাসি তুমি শুনবে আমি কি জন্য এসেছি তোমার কাছে?
হ্যাঁ বিপুলা,
ও মা নে তুলা ওই শুনো মোরে বাণী, কাশিয়ানা এসেছি মাগো সাগরের পানি ও মানে তুলা।
নিজের পুত্রকে মারিয়া মাসিমা জেলে একবার হায় রে। নিজের পুত্রকে মারিয়া মাসিমা জেলে একবার হায় রে। তুমি তো জিগাইতে পারো স্বামী কই আমার হায় রে।
এই কি বলছো বিপুলা?
হ্যাঁ মাসি।
নিজের পুত্রকে মেরে মাসিমা জেলে একবার।
তুমি তো জিয়াইতে পারো স্বামী গো আমার।
বিপুলা, আমি আমার সন্তানকে মৃত্যু করে জীবিত করেছি, তুমি আড়াল থেকে সব দেখেছো বিপুলা।
হ্যাঁ মাসি।
ঠিক আছে, তবে জানতে চাই তোমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
শুনবে মাসিমা, আমার স্বামী কি করে মারা গেছে?
ওই পূর্ব জনমের পাপে মোর স্বামীকে খাইছে সর্পে, পূর্ব জনমের পাপে মোর স্বামীকে খাইছে সর্পে। মা গো আমি ভাসি মা সাগরের জলে।
ঠিক আছে বিপুলা, তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ মাসিমা।
তবে আমার একটি কথা শোনো। ওই আমি বলি ও মা বিপুলা, শুনো মোর বাইরে। আরে আমি বলি ও মা বিপুলা, শুনো মোর বাণী হায় রে। আর বিবাদের মোরা মাগো জিয়াইতে না পারি হায় রে। আরে আমি বলি ও মা বিপুলা, শুনো মোর বাণী। আর বিবাদের মোরা মাগো জিয়াইতে না পারি।
এ কি বলছো মাসি?
বিপুলা, তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হয়েছে, আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো না। তার কারণ, হ্যাঁ বিপুলা, তুমি এখান থেকে চলে যাও।
এ কি বলছো মাসি? হে মাসি, এ কি বলছো মাসি?
হ্যাঁ বিপুলা, বিপুলা, আমি বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীকে খুব ভালোবাসো, তার কারণ আজ তোমার স্বামীর জন্য তুমি কষ্ট করে আমার কাছে এসেছো সাগরের জলে ভাসতে ভাসতে। তাই তো আমি যদি নারী হয়ে নারীর বেদনা না বুঝি তবে আমাকে নারী বলা চলে না। ঠিক আছে, তবে আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো না, তবে উপায় বলতে পারবো বিপুলা।
বলো না মাসি।
ওই যেতে যদি পারো মাগো শিবের বারাবর হায় রে, আর যেতে যদি পারো মাগো শিবের বারাবর হায় রে, আর শিবে না জিয়াইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর হায় রে। আর যেতে যদি পারো বেহুলা শিবের বারাবর, আর শিবে না জিয়াইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর। বিপুলা, তুমি যদি শিবের সাক্ষাতে যেতে পারো তবে তুমি তোমার স্বামীকে ফিরে পাবে। তবে কি তুমি নৃত্য নাচ জানো বিপুলা?
হ্যাঁ মাসি, আমি নৃত্য জানি মাসি।
ঠিক আছে বিপুলা, তবে তুমি আমার সাথে শিবের সাক্ষাতে যাবে, যাই শিবের সাথে তোমাকে সত্যতা করতে হবে। তবে নৃত্য নাচ করে শিবের মনকে পাগল করে শিবের সাথে সত্যতা করে তোমার স্বামীর জীবন তোমাকে ফিরে যাইতে হবে। তবে আর দেরি নয় বিপুলা, চলো।
চলো মাসি।